শনিবার থেকে শুরু হলো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2024 সালের মাধ্যমিক পরীক্ষা। শনিবার থেকে শুরু হয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2024 সালের মাধ্যমিক পরীক্ষা। এবছর মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 33,732 জন। তার মধ্যে রেগুলার আছে 32,187 জন, কন্টিনিউয়ার আছে 315 জন।
কম্পার্টমেন্টাল আছে 1026 জন, এক্সটার্নাল পরীক্ষা দিচ্ছে 174 জন এবং এক্সটার্নাল কম্পার্টমেন্টাল পরীক্ষা দিচ্ছে 30 জন। সারা ত্রিপুরার 145টি সেন্টারে মাধ্যমিক পরীক্ষা চলছে। মাধ্যমিক পরীক্ষা সর্বত্র শান্তিপূর্ণভাবে চলছে বলে জানিয়েছেন ত্রিপুরার মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আজকে 2024 সালের মাধ্যমিকের পরীক্ষা আমাদের শুরু হয়ে গেছে, পরীক্ষা এখন চলছে। এবারকার 2024 সালের ত্রিপুরা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থীর সংখ্যা আছে মাধ্যমিকে 33,732 জন, 33,732। তার মধ্যে রেগুলার আছে 32,187 জন, আর কন্টিনিউড আছে 315, কম্পার্টমেন্টাল আছে 1026 জন, এক্সটার্নাল পরীক্ষা দিচ্ছে 174, 174 জন, আর এক্সটার্নাল কম্পার্টমেন্টাল পরীক্ষা দিচ্ছে 30 জন। এই হলো মাধ্যমিকের মোট 33,732 জন পরীক্ষার্থী। আর মাধ্যমিকে আমাদের সারা স্টেটে সেন্টার আছে, একেবারে venue, main centre নিয়ে সব নিয়ে 145। আর শুধু সেন্টার আছে 69, আর ভেনু আছে বাকিগুলো, মানে সব নিয়ে 145, 145টা এই পরীক্ষা হচ্ছে। আর অন্য ইনফরমেশন, আজকে পরীক্ষাটা যাক, আমি সবাইকে অনুরোধ করব পরীক্ষাটা যেন শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে হয়ে যায়, সে পরিবেশ সবাই বজায় রাখার চেষ্টা করবেন। আর আমাদের যে কোনো সমস্যা হয় সবাই বোর্ডের সাথে যোগাযোগ করবেন, আমরা সহযোগিতা করে যাব, আমরা তৈরি আছি।
এখন পর্যন্ত কীরকম দেখলেন?
আজকে আমি এখন নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে আছি। পরীক্ষার হলের বা পরীক্ষার পরিবেশ দেখে ভালো লাগলো, সুন্দর ব্যবস্থাপনায় পরীক্ষা হয়েছে। আর পরীক্ষার্থীরাও প্রশ্নপত্র হাতে পেয়ে খুব খুশি, বলছে ভালো প্রশ্ন হয়েছে।
Thank you.
ধন্যবাদ।
কেমন লাগছে?
অনুভূতিটা তো ঠিক আছে, মোটামুটি ভালোই, কিন্তু একটু ভয় ভয় আছে। বাচ্চারা প্রথম দিতেছে পরীক্ষা, এটা তো তারা একটু ভয় ভয় লাগবে।
কেমন প্রস্তুতি নিয়েছে?
একটু প্রস্তুতি ভালো।
মানে আপনি কতদূর গাইড করেছেন?
আমি তো কালকে তো আমি মানে মেয়ের শরীর ভালো আছে না, যথেষ্ট যতটুকু পারছি এতটুকু গাইড দিচ্ছে।
স্কুল থেকে বা আর যে প্রাইভেট টিচার তো থাকে সবাই টুকটাক, কেমন স্কুল থেকে কেমন সহায়তা করছে?
হ্যাঁ। স্কুল থেকে ভালো সহায়তা করে।
প্রাইভেট টিউটর কি আজ চলছে?
প্রাইভেট টিউটর না, বন্ধ করে দিয়েছে।
বন্ধ করে দিয়েছেন না? আর এখন তো অনেক লোকের সঙ্গে দেখা হয়েছে, অনেক গার্জেন আছে, কেমন কথা বলছে, কি বলছে তারা?
একই পড়া সম্বন্ধে কথা বলা হচ্ছে।
আজকে তো ইংরেজি পরীক্ষা।
আজকে ইংলিশ।